এই মসজিদ হতে হবে তাকওয়ার ভিত্তিতে। মসজিদ হতে হবে কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে কথাই জানিয়েছেন, সূরা তাওবার 108 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়ালি। সর্বপ্রথম মসজিদকে তাকওয়ার ভিত্তিতে মসজিদের ভিত্তি স্থাপন করতে হবে। মসজিদকে নির্মাণের পূর্বেও, মসজিদ নির্মাণের পূর্বেও আমাদেরকে যে জিনিসটা ঠিক করতে হবে সেটা হচ্ছে তাকওয়া। তাকওয়ার ভিত্তিতে মসজিদ নির্মাণ করতে হবে। কেউ যদি তাকওয়ার ভিত্তিতে মসজিদ নির্মাণ করে থাকে তাহলে এখানে কেউই এসে, তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে আল্লাহকে খুশি করার জন্য যদি কেউ মসজিদ নির্মাণ করে থাকে, এখানে কোনো পার্থক্য করার সুযোগ আছে? এখানে সবার জন্য, এই শিক্ষাটা সবার জন্য। মসজিদ যারা নির্মাণ করবেন তারাও এই শিক্ষা রাখতে হবে, মসজিদ পরিচালনা কমিটি যারা আছেন তাদেরও এই শিক্ষা রাখতে হবে, ইমাম মুয়াজ্জিনকেও, এমনকি সমস্ত মুসল্লিদেরকেও এই খেয়াল রাখতে হবে। মসজিদে আমরা যাচ্ছি কার ভয়ে? আল্লাহর ভয়ে। মসজিদ নির্মাণ করেছি কার জন্য? আল্লাহর জন্য। মসজিদ পরিচালনা করতেছি কার জন্য? আল্লাহর জন্য, নাকি নিজের ক্ষমতা দেখানোর জন্য? কি বলেন? একটু সভাপতির পদ পেয়ে গেলাম, সেক্রেটারির পদ পেয়ে গেলাম, আমি অনেক কিছু হয়ে গেলাম, এমনটা না। এখানে যেই হোক না কেন, মসজিদ নির্মাতা যে নির্মাণ করবেন, মসজিদের যারা সভাপতি সেক্রেটারি হবেন, এমনকি মুসল্লি সহ ইমাম মুয়াজ্জিন সবার একটা চিন্তা চেতনা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমি যেই কাজটা করতেছি এটা আল্লাহর জন্য করতেছি। কার জন্য করতেছি? ইমাম সাহেব যদি এই চিন্তা করে, আমি তো এই মসজিদের ইমাম, আমি তো নেতা, আমি যা বলবো মসজিদের সভাপতি সেক্রেটারি মুসল্লি সবাই তাই শুনবে, না, এমন চিন্তা করে মসজিদে ইমামতি করলে ওই ইমামের পিছনে নামাজ হবে না, কারণ তার তাকওয়াই ঠিক নাই। সে যদি মাস্তানি করার জন্য এখানে আসে যে আমি এখানে গিয়ে মাস্তানি করবো এই এলাকায়, মাস্তানি করার জন্য এই জায়গা নয়। কি বলেন? যদি কোনো সভাপতি সেক্রেটারি এই চিন্তা নিয়ে মসজিদ পরিচালনা করেন যে আমি এলাকার মধ্যে নিজেকে একটু ফোকাস করব, আমি এলাকার মানুষকে দেখাবো আমি মসজিদের সভাপতি সেক্রেটারি, তাহলে ওই সভাপতি সেক্রেটারি করে কোনো সওয়াবের ভাগীদার সে হতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলতেছেন, লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি। সর্বপ্রথম মসজিদকে নির্মাণ করার পূর্বেও যেই জিনিসটাকে প্রায়োরিটি প্রাধান্য দিতে হবে সেটা হচ্ছে তাকওয়া। যারা মসজিদ নির্মাণ করবেন তাদেরও এই খেয়াল রাখতে হবে, মসজিদ পরিচালনা কমিটিরও এই খেয়াল রাখতে হবে, ইমাম মুয়াজ্জিন সহ সমস্ত মুসল্লিদেরকে এই খেয়াল রাখতে হবে। মসজিদে আমরা যাচ্ছি কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য।